हर गोरी दे ने को तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। हर गोरी दे ने को तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের দিকে ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন কি পরিমাণ খুশি হন, কি পরিমাণ সন্তুষ্ট হন। যেই দিন বান্দা মনে মনে তওবা করে, মনে মনে নিয়ত করে, জীবনে যা করেছি ভুল করেছি, আর এমন ভুল করব না, এখন আমি আল্লাহর দিকে ফিরে যাব, আল্লাহ তাআলার কাছে জীবনের মতো তওবা করব, মুখের মধ্যে দাড়ি উঠাবো, মাথার মধ্যে টুপি উঠাবো, নবীর সুন্নতি পোশাক পরে জান্নাতি পোশাক পরে জমিনের মধ্যে বিচরণ করব, মরণ আসবে হাসতে হাসতে দুনিয়ার থেকে চলে যাব। বান্দা যখন এমন নিয়ত করে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার বান্দা আজকে আমার সাথে চুক্তি করেছে, সন্ধি করেছে, আমার সাথে নাকি বান্দা নতুন করে মহাব্বতের বন্ধন সৃষ্টি করবে। তাড়াতাড়ি যাও, আসমানে যাও, আসমানে গিয়ে আসমানটাকে আলোকসজ্জা করো, লাইটিং করো, ফুল দিয়ে সুসজ্জিত করো, আলো দিয়ে সকল আসমানগুলোকে সাজাও। অন্যান্য ফেরেশতারা কানাঘুষা করতে থাকে, কি ব্যাপার আজকে আসমানের মধ্যে এত আলো কেন দেখা যায়? আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দিয়ে বলে, আসলাহাল আব্দু আলা মাওলাহু, আমার বান্দা আমি আল্লাহ তাআলার সাথে সন্ধি করেছে, চুক্তি করেছে, আর কোনোদিন গুনার মধ্যে লিপ্ত হবে না। তুবু ইলাল্লাহি জামিআ, একা একা তওবা করো না, সকলে মিলে তওবা করো, সবাই তওবা করো, সবাই ফিরে আসো, কেউ জাহান্নামের দিকে যায়ও না, আমার দিকে ফিরে আসো। কেউ শয়তানের দিকে যায়ও না, আমি আল্লাহর দিকে ফিরে আসো। কেউ দুনিয়ার দিকে যায়ও না, আখিরাতের দিকে ফিরে আসো। অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন। কাকে বলতেছেন আল্লাহ তাআলা তুমি ফিরে আসো? যার ঈমান নাই, যার আল্লাহর প্রতি বিশ্বাস নাই, তাকে আল্লাহ বলেন নাই। যে কবর বিশ্বাস করে না তাকে আল্লাহ ডাক দেন নাই।
যে হাসর মিজান পুলসিরাত বিশ্বাস করে না, আমার আল্লাহ তাকে ডাক দেন নাই। হিন্দুকে ডাক দেন নাই, বন্ধকে ডাক দেন, বৌদ্ধকে ডাক দেন নাই, খ্রিস্টানকে ডাক দেন নাই। আল্লাহ ডাক দিলেন আইয়ুহাল মুমিনুন, হে আমার বিশ্বাসী বান্দারা, যারা আমি আল্লাহকে স্রষ্টা বলে বিশ্বাস করেছো, যারা আমি আল্লাহকে তোমার খালেক বলে বিশ্বাস করেছো, যারা আমি আল্লাহকে মালিক বলে বিশ্বাস করেছো, যারা বিশ্বাস করো আমি আল্লাহ ছাড়া তোমার কোনো মালিক নাই, তোমার কোনো খালিক নাই, তোমার কোনো যাওয়ার জায়গা নাই, বান্দা অন্যদিকে যাও না, তোমরা এখনো সময় আছে ভেবে চিনতে আমি আল্লাহর দিকে ফিরে আসো। লাভ কি হবে? আল্লাহ বলেন লাআল্লাকুম তুফলিহুন, যদি ফিরে আসো সময় থাকতে অবশ্য অবশ্যই তোমরা সফল কাম হবে, জান্নাতি হবে। সুবহানাল্লাহ। স্বাভাবিক শব্দ বলেন নাই, লাআল্লাকুম শব্দের অর্থ হলো অবশ্যই তোমরা জান্নাতি হবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে বললেন, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, যারা জীবনভর গুনাহ করেছে, নামাজ নষ্ট করেছে, রোজা নষ্ট করেছে, হজ নষ্ট করেছে, যাকাত নষ্ট করেছে, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ না হয়, তারা যেন আমি আল্লাহ তাআলার রহমত থেকে হতাশ না হয়। যত গুনাই করুক না কেন আমার বান্দা যেন আমার দিকে ফিরে আসে। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমার বান্দা যদি আমার দিকে ফিরে আসে আমি বান্দার আমলনামায় একটা গুনাহও বাকি রাখবো না। কোনো গুনাহ আমার বান্দার আমলনামায় থাকবে না। মা মিন ইয়াউমিন ইল্লা ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বাহু আই ইয়াগরুকা ইবনা আদম। ও আদমের সন্তান, এমন কোন দিন নাই যেদিন সূর্য সমুদ্র তোমাদের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করে না। প্রতিদিন সমুদ্র তোমাদের বিরুদ্ধে অভিযোগ করে। সমুদ্র ডেকে ডেকে আমি আল্লাহকে বলে, ও আল্লাহ, আপনার জমিনে বসবাস করে, আপনার দেওয়া রিজিক খায়, আপনার দেওয়া বাতাস ভোগ করে, কিন্তু আপনার কুদরতি পায়ে সিজদা দেয় না। আল্লাহ গো, আপনি অনুমতি দেন এই সমস্ত নাফরমানদেরকে বন্যার আকৃতি নিয়ে, জলোচ্ছ্বাসের আকৃতি নিয়ে ওদেরকে মুহূর্তের মধ্যে জমিন থেকে ধ্বংস করে দিব। ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বাহু আন তুহলিকাহু, জমিন প্রতিদিন আল্লাহ তাআলাকে ডাকে আর বলে, ও আল্লাহ আপনি আমাকে অনুমতি দেন, আমি শুধু পার্শ্বটা পরিবর্তন করব, আমার পিঠটা নিচের দিকে দিব, একটু ঘুরবো, আমার পিঠের নিচে ফেলে দুনিয়ার সমস্ত বনি আদমকে ধ্বংস করে দিব। ওয়াল মালাইকাতু তাস্তাযিনু আন তুহলিকাহু, ফেরেশতারা আল্লাহ তাআলাকে ডাকতে থাকে, আল্লাহ আপনি না বলেছিলেন বনি আদম সৃষ্টি করলে তারা আপনার গোলামি করবে, আপনার ইবাদত করবে, আপনার নাফরমানি করবে না। তাকায় দেখেন আপনার নাফরমানিতে সবাই ডুবে আছে, সবাই প্রতিযোগিতা করতেছে, সবাই পাল্লা দিয়ে গুনার মধ্যে লিপ্ত আছে। ও আল্লাহ আপনি অনুমতি দেন, আমরা ফেরেশতারা একটা একটা করে ধরে বনি আদমকে ধ্বংস করে দিব। আমার আল্লাহর দিলের মধ্যে বায়ান বান্দার কত মায়া, কত মহাব্বত, কত ভালোবাসা। আমার আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করো, ও আমার ফেরেশতারা, যেই বান্দাগুলো আমি আল্লাহর নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, আমি আল্লাহ তাআলার নাফরমানি করে করে আমাকে কষ্ট দেয়, ওই বান্দাকে সৃষ্টি করছে কে? ফেরেশতারা বলে আল্লাহ আপনি সৃষ্টি করেছেন। ওই বান্দাকে খাওয়ায় কে? ফেরেশতারা বলল আল্লাহ আপনি খাওয়ান। ওই বান্দাকে হায়াত দিছে কে? ফেরেশতারা বলে আল্লাহ আপনি হায়াত দিয়েছেন। ওই বান্দা যেই জমিনে বসবাস করে ওই জমিন বানাইছে কে? ফেরেশতারা বলে আল্লাহ আপনি জমিন বানাইছেন। আল্লাহ ডাক দিয়া বলে আমার জমিনে থেকে আমার হায়াত দিয়ে আমার বাতাস ভোগ করে আমার রিজিক ভোগ করার পর আমার বান্দা আমাকে কষ্ট দেয়, আমার নাফরমানি করে, আমাকে আঘাত করে, আমি আল্লাহ বান্দাকে কিছুই বলি না। ও ফেরেশতা তুমি কেন কথা বলো? খবরদার খবরদার, আমার ব্যাপার আমার বান্দার ব্যাপার, আমাদের মাঝখানে তুমি কোনো কথা বলতে পারবা না। हर गोरी दे ने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। हर गोरी दे ने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের দিকে ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন কি পরিমাণ খুশি হন, কি পরিমাণ সন্তুষ্ট হন। যেই দিন বান্দা মনে মনে তওবা করে, মনে মনে নিয়ত করে, জীবনে যা করেছি ভুল করেছি, আর এমন ভুল করব না, এখন আমি আল্লাহর দিকে ফিরে যাব, আল্লাহ তাআলার কাছে জীবনের মতো তওবা করব, মুখের মধ্যে দাড়ি উঠাবো, মাথার মধ্যে টুপি উঠাবো, নবীর সুন্নতি পোশাক পরে জান্নাতি পোশাক পরে জমিনের মধ্যে বিচরণ করব, মরণ আসবে হাসতে হাসতে দুনিয়ার থেকে চলে যাব। বান্দা যখন এমন নিয়ত করে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার বান্দা আজকে আমার সাথে চুক্তি করেছে, সন্ধি করেছে, আমার সাথে নাকি বান্দা নতুন করে মহাব্বতের বন্ধন সৃষ্টি করবে। তাড়াতাড়ি যাও, আসমানে যাও, আসমানে গিয়ে আসমানটাকে আলোক সজ্জা করো, লাইটিং করো, ফুল দিয়ে সুসজ্জিত করো, আলো দিয়ে সকল আসমানগুলোকে সাজাও। অন্যান্য ফেরেশতারা কানাঘুষা করতে থাকে, কি ব্যাপার আজকে আসমানের মধ্যে এত আলো কেন দেখা যায়? আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দিয়ে বলে, আসলাহাল আব্দু আলা মাওলাহু, আমার বান্দা আমি আল্লাহ তাআলার সাথে সন্ধি করেছে, চুক্তি করেছে, আর কোনোদিন গুনার মধ্যে লিপ্ত হবে না। এজন্য আমি আল্লাহ তাআলা আনন্দিত হয়ে আসমানকে সাজাইতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হন। বুখারী মুসলিমের হাদিস, তওবা কারা করবে? যারা মুমিন, যারা কবর বিশ্বাস করে, মৃত্যু বিশ্বাস করে, হাসর বিশ্বাস করে, মিজান পুলসিরাত বিশ্বাস করে, তারাই তওবা করবে। অন্যরা তওবা করবে না, অন্যরা তওবা করবে না, শুধু ধোঁকা দিবে মানুষকে, অন্যকে ধোঁকা দিবে। আসলে মানুষ কি নামাজ না পড়ে, রোজা না রেখে অন্যকে ধোঁকা দেয় না নিজে ধোঁকা খায়? কথা বলেন না, অন্যকে ধোঁকা দেয় না নিজে ধোঁকা খায়? ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ইউখাদিউনা আল্লাহ, যারা নামাজ পড়ে না তারা আল্লাহকে ধোঁকা দেয়। ওয়াল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ধোঁকা দেয়, বাপকে ধোঁকা দেয়, চাচাকে ধোঁকা দেয়। সারা সপ্তাহ নামাজ পড়ে না, শুক্রবারে গিয়ে হাজির, তার মানে হুজুর আমি নামাজি, তার মানে চাচা আমি নামাজ পড়ি, আমি আরো দশটা ছেলের থেকে ভালো আছি, ঠিক কিনা? আল্লাহ বলেন, ও বান্দা শুনে রাখো, তুমি মনে মনে চিন্তা করেছো, ধোঁকা দিতেছো অন্যকে, আল্লাহকে, অন্যান্য ইমানদারদেরকে, কিন্তু তুমি জেনে রাখো, ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। তারা আল্লাহকেও ধোঁকা দেয় না, তারা মুমিন বান্দাদেরকেও ধোঁকা দিতে পারে না, বরং তারা নিজেরা নিজেদেরকেই ধোঁকা দেয়। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ তাআলা বলেন, তারা মনে মনে কল্পনা করে অন্যকে ধোঁকা দেয়, কিন্তু আসলে তারা কত ধোঁকা দিবে, কাকে ধোঁকা দিবে? ধোঁকা দিতে দিতে এমন একটি সময় আসবে নিজেরাই ধোঁকার মধ্যে পড়ে যাবে। মরণের বিছানায় যখন শুবে তখন শুধু আফসোস করবে, আহ কাকে ধোঁকা দিছিলাম আল্লাহ। এজন্য বুখারী মুসলিম শরীফের হাদিস, সাহাবা একরাম কি পরিমাণ তওবা করতেন। আল্লাহর নবী নিজে বলেন, আমি প্রতিদিন সত্তর বার তওবা করি, প্রতিদিন সত্তর বার তওবা করি। সুবহানাল্লাহ। নবী যদি নবী হয়ে বেগুনাহ মাসুম নিষ্পাপ হয়ে নিশ্চিত জান্নাতি হয়ে সমস্ত জান্নাতীদের সর্দার হয়ে নবী যদি প্রতিদিন সত্তর বার তওবা করতে পারেন, ও নবীর উম্মাত, একটু চিন্তা করো আমাদের দৈনিক কতবার তওবা করা দরকার। আল্লাহর নবী বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, ইতিমধ্যে একজন নারী, একজন মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী কদ জানাইতু তাহহিরনি, ও নবী, আমি তো গুনাহ করে ফেলেছি, আমি তো জিনা করে ফেলেছি, আমি তো আল্লাহর নাফরমানি করে ফেলেছি। জিনার শাস্তি হলো যদি বিবাহিতা হয় তাহলে দুর্রা মেরে মেরে, পাথর মেরে মেরে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া, আর যদি অবিবাহিতা হয় তাহলে আশিটা বেত্রাঘাত করা। এই মহিলা ছিল বিবাহিতা, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি, ভুল করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আপনি আমাকে পবিত্র করে দেন, আপনি আমাকে শাস্তি দেন। আল্লাহর নবী ওই মহিলার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। মহিলা অপর দিক গিয়ে আবার বলতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহ করেছি, আমি জিনা করেছি, আমি নাপাক হয়ে গেছি, ও মালিক, ও আল্লাহ, আপনি আমার ক্ষমার ব্যবস্থা করে দেন। নবীজি আবার তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। নবী রহমতের নবী, নবী মায়ার নবী, নবী দয়ার নবী, নবীর মধ্যে বাসনা, এই নারী যদি ফিরে চলে যায় আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আমার থেকেও বেশি দয়ালু, আল্লাহ রাব্বুল আলামিন এই নারীর গুনাহকে মাফ করে দিবেন। কিন্তু মহিলার ভিতরে ভয়, যদি এই অবস্থায় আমার মৃত্যু হয়ে যায়, এই অবস্থায় যদি আমি মরে যাই, এই অবস্থায় যদি আজরাইল চলে আসে, আমার অবস্থা কি হবে? এই জন্য মহিলা আবার ঘুরে নবীজির সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কদ জানাইতু তাহিরনি, ও নবী আমি গুনাহ করে ফেলেছি, আমার মাথা থেকে পায়ের তলা পর্যন্ত না পাক, আপনি আমাকে পাক করার ব্যবস্থা করেন। আপনি যদি আমাকে শাস্তি দেন, জিনার শাস্তি দেন, আমি জীবনের জন্য পাক হয়ে যাব। দুনিয়াতে আমার যত শাস্তি হয় হোক, কিন্তু কবরের আযাব থেকে আমি বাঁচতে চাই, হাসরের ময়দানের আযাব থেকে আমি বাঁচতে চাই, মিজান পুলসিরাত জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই গো নবী। নবী মহিলাকে ডাক দিয়া বলেন, ও মা, যাও তুমি বাড়িতে ফিরে যাও, তোমার গর্ভের মধ্যে যেই সন্তান আছে, এই সন্তান যেই দিন বড় হবে, সন্তান যেই দিন প্রসব হবে, ওই দিন তুমি আমার সাথে আবার সাক্ষাৎ করবা। কারণ তুমি জেনা করেছো, তুমি অপরাধ করেছো, তোমার গর্ভের সন্তান, তোমার বাচ্চাটা কোনো অপরাধ করে নাই। অতএব বাচ্চা যেদিন দুনিয়াতে আসবে, এরপরে তোমার শাস্তি বাস্তবায়ন হবে। আল্লাহর নবীর সাহাবিয়া চলে গেলেন বাড়িতে, কিন্তু বাড়িতে যাওয়ার পরেও মনকে সান্ত্বনা দিতে পারে না, শুধু কান্নার কান্না। আল্লাহ কতদিন অপেক্ষা করব? এক মাস, দুই মাস, তিন মাস, দশ মাস, দশ দিন পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এই অবস্থায় যদি আমি মরিয়া যাই আমার অবস্থা কি হবে? শুধু কান্না করে করে দশ মাস দশ দিন পার করলেন। সন্তান দুনিয়াতে চলে আসলো। সন্তান বুকের মধ্যে লইয়া ওই মা নবীজির দরবারে দৌড়ায়। নবীজির দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনজুর হাযা ইবনি, তাকায়া দেখেন নবী, এই যে আমার সন্তান। মা যখন সন্তানকে নিয়ে তওবার জন্য নবীজির দরবারে যায়, একবার কপালের মধ্যে চুমু খায়, একবার মুখের মধ্যে চুমু খায়, একবার বুকের মধ্যে জড়ায়া ধরে। কারণ মা জানে আজকেই আমার জীবনের শেষ বিদায়। নবী যদি আমাকে শাস্তি দেন, এই সন্তান থেকে আজকেই আজকেই আমার বিচ্ছেদ ঘটে যাবে, এই সন্তানকে আর কোনোদিন বুকে জড়াইতে পারবো না। এইভাবে নবীজির দরবারে যাওয়ার পর নবীজি বললেন, এই যে সন্তান তুমি ভূমিষ্ঠ করেছো, ভূমিষ্ঠ হয়েছে, এই সন্তান আরো বড় হইতে হবে, আড়াই বছর পর্যন্ত তোমাকে দুধ পান করাইতে হবে। দুধ পান করাইয়া এই সন্তান যেই দিন ফল খাবার হাত দিয়ে ধরে ধরে খাওয়া শিখবে, ওই দিন তুমি আবার আমার দরবারে নিয়ে আসবা। মহিলা আবার চলে গেলেন। এবার গিয়ে সন্তানকে বড় করতে লাগলেন, খুব যত্ন সহকারে লালন পালন করতেছেন। যাইতে যাইতে আড়াইটি বছর পার হয়ে গেল।
এবার সন্তান হাতে ধরে ধরে খাবার খাইতে পারে। এর নবীর উম্মতের দল, একজন মহিলা একটা গুনাহ করে ফেলেছে, জিনার মধ্যে লিপ্ত হয়েছে। চিন্তা করার বিষয়, কবরের ভয় কি পরিমাণ তার অন্তরে, চিন্তার বিষয় হাসর মিজান পুলসিরাতের ভয় কি পরিমাণ তার অন্তরে রয়েছে। আমরা কত গুনাহ করি কিন্তু তওবার জন্য গোপনেও আল্লাহর কাছে কান্না করতে পারি না। এই মহিলা মহিলা মানুষ হইয়া জীবন বিলীন করার জন্য তৈয়ার। আমি জীবন দিয়া দিব, আমার জীবন ফুরায় যাবে, আমি মরে যাব, তারপরেও আমার গুনাহ নিয়ে আমি কবরে যাব না। সুবহানাল্লাহ। কেমন ইমান, কেমন ইমান। আজকের মা বোনদের মধ্যে মা বোনদের মধ্যে না আছে ইবাদত করার যোগ্যতা, না আছে গুনার কোনো ভয়, ইবাদতের আগ্রহ নাই, আবার গুনার কোনো ভয়ও নাই। নাই নামাজ, নাই পর্দা, নাই স্বামীর খেদমত, নাই সন্তানকে দিন শিক্ষা দেওয়া, কিছুই নাই। শুধু সংসার, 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 ভবিষ্যৎ, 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 জিন্দিগি শেষ করে দিতেছে। বেপরদায় চুল ছেড়ে দিয়ে রাস্তার মধ্যে হাঁটে, ওই যে ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগাইয়া, পায়ের মধ্যে হাতের মধ্যে নখ পালিশ মাখিয়া রাস্তার মধ্যে দৌড়ায়। ওই মা জানে না ওই মায়ের জন্য কি কঠিন শাস্তি অপেক্ষা করতেছে রে উম্মাত। নবী আমার জানায়া দিয়েছেন, ওই যে পাকিস্তানের একজন বুজুর্গ আল্লামা আব্দুর রউফ সখরবি দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি পাকিস্তান গিলগিট এলাকার একটা বাস্তব ঘটনা বয়ান করেছেন। বাস্তব ঘটনা, বাস্তব ঘটনা আমি রিফারেন্স দিচ্ছি। একটা হলো ওই সময় যে সমস্ত পত্রিকা প্রকাশ হয়েছিল, সমস্ত পত্রিকার মধ্যে এই ঘটনাটা প্রকাশ হয়েছিল। আর একটা কিতাবের রিফারেন্স দেই, গল্পে গল্পে তরুণীদের দৃষ্টি আকর্ষণ। এই বইয়ের তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই ঘটনাটা উল্লেখ করেছেন মুফতি আব্দুল গফফার সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। হুজুর তার একটা কিতাবের মধ্যে এই ঘটনাটা এনেছেন। এই ঘটনার সত্যতা কিছুটা হলেও বোঝা যায়। বাস্তব ঘটনা, পাকিস্তানের গিলগিট এলাকার ঘটনা। গোরস্থানের পার্শ্ব দিয়ে এক যুবক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। আল্লাহ তাআলা তাকে এই শাস্তি কেন দিয়েছেন? এই মহিলাটা দুনিয়ায় থাকতে মিথ্যা কথা বলতো। কি বলতো? মিথ্যা কথার অভ্যাস ছিল। এজন্য আল্লাহ তাআলা এই নারীকে এমন শাস্তি দিতেছেন। ছয় নম্বর, যেই নারীকে আল্লাহ তাআলা মাথা থেকে পায়ের তলা পর্যন্ত কুকুর বানায়া দিছেন, ওই মহিলার দোষ ছিল কাউকে কিছু দিয়ে আবার খুঁটাও দিত।
দান করছে, খেদমত করছে, উপকার করছে, আবার খোঁটা দিত, তোরে না এত এত দিছি, এইটা দিছি, ওইটা দিছি, এরকম খোঁটা দিত।
দান করছে, খেদমত করছে, উপকার করছে, আবার খোঁটা দিত, এত এত দিছি, এইটা দিছি, ওইটা দিছি, এরকম খোঁটা দিত।
এজন্য আল্লাহ তাআলা ওই নারীকে এই শাস্তি দিতেছেন।
এজন্য আল্লাহ তাআলা ওই নারীকে এই শাস্তি দিতেছেন।
এজন্য মা ও বোনেরা, আল্লাহর নবীর মহিলা সাহাবিয়ার থেকে আমরা শিক্ষা গ্রহণ করি।
এজন্য মা বোনেরা, আল্লাহর নবীর মহিলা সাহাবীদের থেকে আমরা শিক্ষা গ্রহণ করি।
গুনাহ একটা হয়ে গেছে, এখনো সময় আছে, তওবা করে নেই।
একটা হয়ে গেছে, এখনো সময় আছে, তওবা করে নেই।
ওই যে যেই মহিলা সাহাবিয়ার ঘটনা শুনাইতেছিলাম, ওই মহিলা সাহাবিয়া সন্তানকে নিয়ে যখন নবীজির দরবারে হাজির হয়েছেন, নবীজি বললেন, মাইয়াকফুলু হাদাল ওয়ালাদা, তোমাদের মধ্যে কে আছো এই এতিম সন্তানটাকে লালন পালন করবা?
ওই যে যে মহিলা সাহাবিয়ার ঘটনা শুনাইতেছিলাম, ওই মহিলা সাহাবিয়ার সন্তানকে নিয়ে দরবারে হাজির হয়েছে। নবীজি বললেন, তোমাদের মধ্যে কে আছো এই এতিম সন্তানটাকে লালন পালন করবা, এই মহিলাকে এখন শাস্তি দেওয়া হবে, থেকে বিদায় নিয়ে চলে যাবে, কিন্তু এই সন্তানটাকে কে লালন পালন করবা?
এই মহিলাকে এখন শাস্তি দেওয়া হবে, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, কিন্তু এই সন্তানটাকে কে লালন পালন করবা? ফাজা আনসারুম মিনান নাস, আনসার সাহাবীদের থেকে একজন দাঁড়ায় গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই এতিম সন্তানটাকে পালতে চাই, এই সন্তানটাকে লালন পালন করতে চাই, তবে আমার জানতে মনে চায় এই সন্তানটাকে আমি যদি লালন পালন করি, এতিম সন্তান, আমার বিনিময় কি হবে?
আনসার সাহাবীদের থেকে একজন দাঁড়ায় গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই এতিম সন্তানটাকে পালতে চাই, এই সন্তানটাকে লালন পালন করতে চাই, তবে আমার জানতে মনে চায় এই সন্তানটাকে আমি যদি লালন পালন করি, এতিম সন্তান আমার বিনিময় কি হবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, সাহাবী, আমি নবীও এতিম, এই সন্তানটাও এতিম, অতএব তুমি জেনে নাও, এতিম সন্তানটাকে যেই বান্দা লালন পালন করবে, দেখাশোনা করবে, ওই বান্দা কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আমি নবীর সঙ্গে বাসিন্দা হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, সাহাবী, আমি নবীও এতিম, এই সন্তানটাও এতিম, অতএব তুমি জেনে নাও, এতিম সন্তানটাকে যেই বান্দা লালন পালন করবে, দেখাশোনা করবে, ওই বান্দা কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আমি নবীর সঙ্গে বাসিন্দা হবে।
ইমামুল আউয়ালিনাল আখিরিন, বাহরে সাদাকা রহমাতাল লিল আলামিন, শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুধ হামারুয়ে জমিন। ও নবীর উম্মত, এরপরে আল্লাহর নবী বললেন, যাও যাও, এই নারীটাকে কোমর পর্যন্ত মাটি খনন করে মাটির মধ্যে ঢুকায়া দাও, বড় বড় পাথর হাজির করো। পাথর চতুর্দিক দিয়ে সমস্ত সাহাবীরা হাজির করেছে। প্রত্যেক সাহাবী পাথর নিয়ে নিয়ে মাথার মধ্যে কেউ মারতেছে, কেউ মারতেছে চোখের মধ্যে, কেউ মারতেছে নাকের মধ্যে, কেউ মারতেছে সিনার মধ্যে। জীবন্ত একটা মানুষ শুধু একটা গুনার থেকে বাঁচার জন্য নিজের জীবন কত কষ্টের মধ্যে ফেলে দিয়েছেন। চিন্তার বিষয় নবীর উম্মত, ওই মহিলা এইভাবে যখন রক্তাক্ত হইতেছিলেন, এরপরে যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাল তুসাল্লি আলা হাযিহি ইমরাআতিন জানিয়াতিন, ও নবী, এই যে জিনাকারিনী একটা মহিলা যাকে জিনার শাস্তি দিয়ে মারা হলো, আপনি কি এই নারীর জানাজাও করবেননি? নবী ডাক দিয়া বলেন, ওয়াই হাকিয়া ওমর, ও ওমর তওবা করেছে, শহীদ হয়ে গেছে, এর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। তুমি কি মনে করো তার তওবা কত কঠিন, কত কঠিন তুমি কি জানো? গোটা মক্কার মদিনার সমস্ত মানুষ যদি আল্লাহর কাছে তওবা করে, তাহলে সমস্ত মক্কা মদিনার মানুষের তওবাও এই মহিলার তওবার সমান হবে না। আল্লাহ তাআলা তার তওবাকে এমন কবুল করেছেন। এজন্য ভাইয়েরা, সময় থাকতে দুনিয়া দুনিয়া করতে করতে জিন্দেগি বরবাদ কিয়া, যে দুনিয়া দুনিয়া করতে করতে জিন্দেগি বরবাদ কিয়া, খোঁজ খোঁজ কর দেখ লিয়া মাই কোই রাহাত না পায়া। এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা আল্লাহ ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা আল্লাহ ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। খাঁটি তওবা করবো তো ইনশাআল্লাহ, হাত উঠাই। আয় আল্লাহ, আমরা এই মজলিসে জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। জীবনে যত নামাজ নষ্ট করেছে আল্লাহ মাফ করে দেন, যত রোজা নষ্ট করেছে আল্লাহ মাফ করে দেন। কখন কোন মুহূর্তে মৃত্যু আসে ভাই জানা নাই। যাদের মুখে দাড়ি নাই দাড়িটা রেখে দেই, যাদের মাথায় টুপি নাই টুপিটা রেখে দেই, যাদের গায়ে পাঞ্জাবি নাই পাঞ্জাবি পরা শুরু করি। কখন যেন আমার গায়ের এত সুন্দর শার্ট প্যান্ট সব খুলে ফেলা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে চোখটা বন্ধ হওয়ার আগে চোখটা খোলা থাকা অবস্থায় এই চোখের পানি ফেলে আল্লাহ তাআলার থেকে সমস্ত গুনাহ ক্ষমা নেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনই আজান হবে, আমরা সকলেই যাদের ওযু প্রয়োজন ওযু করে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।